ও নানান শব্দ শোনে, আমরা শুনি না তো। ও হঠাৎ রেগে যায়, আমরা তা যাই না। হঠাৎ কান্নায় ভেঙে পড়ে ও, আমরা কাঁদি মেপে মেপে। ও ভালোবাসে নিখাদ অকপট, আমরা সতর্কে ভালোবাসি। আরও কত কিছু বলা যায়, বলে কি কুল করা যাবে? যে পরিমাণ পরিহাস ও পেয়ে থাকে, আমাদের তা কল্পনাতীত। শব্দেরা ওকে সীমাহীন ভয় দেখায় থেকে থেকে, তাও পথ চলে, চলতেই থাকে। আমরা হায় অল্প শোকেই পাথর হই কেমন। ওর হাত ধরে হাঁটে অবহেলা চিরকাল। হাত ধরা ওই বন্ধুকে রুখতে শেখেনি ও, ভাবতেও পারে না। আমরা আত্মসচেতন, আমিতে ভরা, আমিকে হাত লাগাতেও দিই না এক ফোঁটা। শুনেছি ও নাকি অলীক এক সত্যে বাস করে, আমরা বাস্তবে থাকি নাকি? অন্তত আমরা তো তাই ভাবি, তাই বলে থাকি, বলাবলিও করে থাকি। আচ্ছা, এই বাস্তব ও অবাস্তবের সীমানা টেনে দেবে এত স্পর্ধা কার? অথচ এতটাই মূর্খ আমরা, আমরা যে বুঝতেই পারি না ও যে সত্যে বাস করে, আর আমরা তা ঠিক করি কি?